বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও আমি সাজেশন তৈরি করেছি। তো আজকের যে সাজেশনটি তোমাদের নিয়ে আলোচনা করব, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, কিন্তু আজকে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন সাবজেক্টটি সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে দেখে ধারণা পাবা যে প্রতিটা সাবজেক্টের সাজেশনটা কেমন আমি তৈরি করি, কেমন ভাবে তৈরি করি এবং কত সংক্ষিপ্ত সাজেশন তৈরি করি, যাতে পরীক্ষার আগে 2-3 দিন সময় পেলেও তোমরা এই সিলেবাসটা কমপ্লিট করে প্রপারলি ভালো পরীক্ষা দিতে পারো। তো আমি দেখাচ্ছি যে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন যে সাবজেক্ট কোডটি হচ্ছে 221901। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক সাজেশন, 100% কমন সাজেশন এবং তোমাদের ইংলিশ সাজেশনও কিন্তু রেডি আছে। সবগুলো সাবজেক্ট, 7টি বিষয়ের সাবজেক্টই তোমরা যে কোনো মুহূর্তে নিতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে নাও 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে তোমরা সাজেশন সম্পর্কে বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যে এই সাবজেক্টগুলো নিতে হলে তোমাদের যা করতে হবে, প্রতি বিষয়ে 100 টাকা বিকাশ অথবা নগদ 01754771072 এই নম্বরটি, অথবা আরো একটি নাম্বার রয়েছে, তোমাদের যদি এই নাম্বারে পাঠাতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা এই নাম্বারটি পাঠাতে পারবা 01739365130। এই যে দুইটা নাম্বার রয়েছে 01754771072, এই নাম্বারে তোমরা পাঠাতে পারবে, অথবা এই নাম্বারে 01739365130 এই পার্সোনাল নম্বরে সেন্ড মানি করতে হবে। সকল বিষয় একসাথে নিলে 500 টাকা সেন্ড মানি করতে হবে এবং তোমরা যে আলাদা আলাদা করে নাও তাহলে কিন্তু সকল সাবজেক্ট গুলো 7টা সাবজেক্টে 700 টাকা পড়ে যাবে। তোমাদের জন্য আমি যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছে 2 তারিখ থেকে রাষ্ট্রবিজ্ঞান শুরু হতে যাচ্ছে, তো সেই হিসেবে আমি তোমাদের জন্য আরো 7 দিন একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। তোমরা 7 দিনের মধ্যে নিলে 500 টাকা না, এখানে তোমরা 400 টাকা পেমেন্ট করে সবগুলো সাবজেক্ট নিয়ে নিতে পারবা। তো তোমরা অবশ্যই 400 টাকা পেমেন্ট করতে হবে এই নির্দিষ্ট তারিখের ভিতরে তোমরা নিতে হলে। যেহেতু আজকে হচ্ছে 20 তারিখ, সরি 19 তারিখ, তো তোমরা 25 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। তোমরা সকল বিষয় যদি একসাথে নাও, 7টি বিষয় 400 টাকায় তোমরা 25 তারিখের মধ্যে নিয়ে নিতে পারবা। 25 তারিখের পর তোমাদের সকল বিষয় 500 টাকা এবং আলাদা আলাদা করে ভেঙে ভেঙে নিলে 700 টাকা। তো তোমরা যদি এখনো ভেঙে ভেঙে 25 তারিখের মধ্যে নিতে পারো, 25 তারিখের মধ্যে ভেঙে ভেঙে নিলে এখানে প্রাইসটা হয়ে যাবে 500 টাকা। 500 টাকার ভিতরে তোমরা ভেঙে ভেঙে নিতে পারবা 25 তারিখের মধ্যে। কিন্তু 25 তারিখের পরে কিন্তু তোমরা 700 টাকায় পেমেন্ট করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। প্রতি বিষয় 100 টাকা, বিকাশ নগদ 01754771072 অথবা আরেকটি নাম্বার রয়েছে 01739365130। এই নাম্বার তোমরা পার্সোনাল নাম্বার সেন্ড মানি করে বিকাশ নগদ থেকে তোমরা এই সাজেশন নিতে পারবে। সকল বিষয়ে তোমরা যদি নাও ডিসেম্বরের 25 তারিখ পর্যন্ত অফারটি থাকবে 400 টাকা। আর তোমরা যদি সকল বিষয় ভেঙে ভেঙে নাও আলাদা আলাদা করে, তাহলে তোমরা সকল বিষয় 500 টাকা নিতে পারবা। এই অ্যামাউন্টটা 25 তারিখের পরে এখানে হবে 500, এখানে হবে 700 হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের সাজেশনটা সম্পর্কে একদম সম্পূর্ণ স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। ক বিভাগের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে ব্রিটিশ ভারতের সাংবিধানিক উন্নয়ন, এইগুলো তোমরা একটু দেখে নাও। তো এগুলোর পরে তোমাদের যেগুলো থাকবে সেগুলো হচ্ছে খ বিভাগের প্রশ্ন থাকবে, খুবই কম দেওয়া হয়েছে, এবং গ বিভাগের প্রশ্নগুলো খুবই কম দেওয়া হয়েছে। তোমরা সেগুলো এই একটি ভিডিওর মধ্যে সবকিছু পেয়ে যাবা। আর সকল সাবজেক্ট সম্পর্কে মোটামুটি ধারণা এই একটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবা। তো অতি সংক্ষিপ্ত কিন্তু বেশি এটা দেওয়া হয়নি, এখান থেকে যা দেওয়া হয়েছে এখান থেকে এটা এই কয়টা পড়লে তোমরা শতভাগ এখান থেকে 10 থেকে 10 12টা যেহেতু পরীক্ষা আসে 10টা প্রশ্নের উত্তর এখান থেকে করতে পারবা। তো তারপরে হচ্ছে খ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে এখানে 1 নম্বর রয়েছে বারাসাত বিদ্রোহ কি, ভেরি মাচ ইম্পর্টেন্ট এটা, বা পাঠশালা বন্দোবস্ত কি, এটাও ইম্পর্টেন্ট, ফকির বিদ্রোহ কি, এটাও ইম্পর্টেন্ট, ফরায়েজি আন্দোলনের তাৎপর্য বর্ণনা করো। 99% যেগুলো রয়েছে সবগুলো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলো সব পড়বা। আর 95% না পড়লেও চলে, এটা জাস্ট তোমরা দেখে যাবা। এই 14টা যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়ো, এখান থেকে তোমরা দেখা যায় 7 থেকে 8টাই কমন পেয়ে যেতে পারো। তোমাদের পরীক্ষা লিখতে হবে মাত্র 5টা, তো অবশ্যই 5টা অ্যান্সার করতে পারবা। তারপরে হচ্ছে গ বিভাগের প্রশ্ন, গ বিভাগের 1 নম্বর রয়েছে রচনামূলকে তিতুমীর বিদ্রোহ ছিল বাংলার প্রথম স্বাধীনতা আন্দোলন, ব্যাখ্যা করো, ভেরি মাচ ইম্পর্টেন্ট। 2 নম্বর হচ্ছে 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল বর্ণনা করো, এটাও অনেক ইম্পর্টেন্ট। তো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে 99% গুলো বাদ দেওয়ার কোনো অপশন নেই, এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। আর 95% গুলো মোটামুটি বাদ দেওয়া যায়। তো দেখতে পাচ্ছ এই 14টা প্রশ্ন রচনামূলক, এখান থেকে পড়লেও 6 থেকে 7টা কমন থাকবে এবং তোমরা অবশ্যই 5টা প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবা। তাই এখানে এই যে একটা প্রশ্ন রয়েছে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি, 1947 সালে 3 জন পরিকল্পনা বৈশিষ্ট্য সমূহ লিখো, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে আমি কয়টা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে, যে 1947 সালে ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্য সমূহ, এটা অনেক ইম্পর্টেন্ট। এগুলো কোনো বাদ দেওয়ার সিস্টেম নেই, তোমরা সবগুলো পড়তে হবে। তো আশা করি তোমরা সাজেশনটা ভালো করে বুঝতে পেরেছো। এখন আমি সবগুলো সাবজেক্টের একটু ধারণা দিয়ে দিচ্ছি। যেমন ধরো তোমাদের ইংলিশ সাবজেক্টটা, ইংলিশ সাবজেক্ট সম্পর্কে যদি আমি প্রথমে একটু ধারণা দিই, ইংলিশ সাবজেক্টটা মূলত হয় কি, অনেকে প্রশ্ন করে যে গ্রামার অংশ আমি সাজেশন দিই কিনা। গ্রামার অংশের সাজেশন এভাবে দেওয়া যায় যে তোমরা বিগত সালের 2010 থেকে 2021 সাল পর্যন্ত প্রশ্নগুলো বারবার সলভ করবা এবং প্রয়োজন বোধে তোমরা গ্রামার গুলো যা গ্রামার কম বুঝো তারা মুখস্থ করে ফেলো, কারণ গ্রামার ওখান থেকে হুবহু কমন আসে। কয়েকটা আইটেম ছাড়া বেশিরভাগ কমন আসে, যেমন WH question গুলো কিন্তু হুবহু আসে। WH question যদিও অনেক সহজ, তোমরা বুঝলে কিন্তু যে কোনো ভাবে আসলে তোমরা পারবা। তারপর রিয়ারেন্স কিন্তু হুবহু আসে, সেন্টেন্সের মতো আসে, এটা যেহেতু তোমাদের সেন্টেন্স অনুযায়ী আসে, রিয়ারেন্সটাও কিন্তু কমন থাকে। এই যে দেখতে পাচ্ছ যে প্যাসেজ অংশটা, এই প্যাসেজ অংশটা কিন্তু কখনোই কমন থাকে না। এখনো 2-1 বছর আসতেই পারে কমন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি যে এখান থেকে এই রিডিং প্যাসেজ যে 20 মার্কের রয়েছে এখান থেকে প্যাসেজ কমন থাকে না। সাম্প্রতিক বিষয়ের উপরে বা যে কোনো একটি বিষয়ের উপরে তোমার একটা প্যাসেজ আসতে পারে, সেই প্যাসেজের উপরে তোমাদের কিন্তু অ্যান্সার করতে হয় অর্থ বুঝে বুঝে। তো এখানে আমার কোনো সাজেশন দেওয়ার কোনো অপশনই নেই, এই 20 মার্ক তোমাদের নিজের উপরেই ধারণা করে প্যাসেজের অর্থ বুঝে তোমাদের পড়তে হবে। তাই এই অংশটি তোমাদের কখনোই সাজেশন দেওয়া সম্ভব না। আমি জাস্ট কয়েকটি উদাহরণস্বরূপ কয়েকটি প্যাসেজ দিয়েছি, এই প্যাসেজ গুলো পড়ে তোমরা বুঝতে পারবা যে কিভাবে আনসার করতে হয়, এই জন্যই এটা দেওয়া হয়েছে। তারপরে তোমাদের যে অংশটি রয়েছে, তোমাদের মূলত হচ্ছে ইংলিশে রিটেন সাইডটার সাজেশন দেওয়া যায়, কিন্তু এছাড়া আর সাজেশন দেওয়ার কোনো অপশন নেই। রিটেন সাইডের সাজেশন খুবই সংক্ষিপ্ত আকারে আমি কম্পোজিশন দিয়েছি, কয়েকটা কম্পোজিশন পড়লেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। আর প্যারাগ্রাফ দিয়েছি, সবগুলো অল্প অল্প করে দেওয়া আছে, তোমরা এগুলো পড়লেই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবা। তাই অবশ্যই ইংলিশ সাজেশনটা তোমাদের নেওয়া দরকার, এবং সবগুলোই পোস্টার মেকিং, অ্যাপ্লিকেশন সবগুলো খুব সংক্ষিপ্ত আকারে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যে গ্রামার অংশগুলো রয়েছে সেগুলো আমি তো বলেই দিয়েছি যে তোমরা অবশ্যই 2010 থেকে 2021 এগুলো তোমরা বারবার সলভ করবা, তাহলে তোমরা এখান থেকে পারবা। যেমন এই যে তোমাদের এই যে ট্রান্সলেশন, এটা কমন থাকে না বললেই চলে। তারপর 2010 থেকে 2021 সাল পর্যন্ত প্রচুর চর্চা করলে তোমরা মোটামুটি ধারণা পাবা। যেহেতু 16ই ডিসেম্বর বর্তমান চলতেছে, তো 16ই ডিসেম্বরের মধ্যে থেকে এই যে বর্তমান আমি যেটা দিয়েছি এটা আসতেই পারে যে মুক্তিযুদ্ধ বাংলা জাতির গৌরবের ইতিহাস, 9 মাস যুদ্ধ করে মুক্তিযোদ্ধারা 1971 সালের 16ই ডিসেম্বর দেশকে শত্রুমুক্ত করেন। অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধে শহীদ হন। মুক্তিযোদ্ধারা আমাদের সকলের শ্রদ্ধেয়, তাদের যথাযোগ্য সম্মান দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব। এটা কিন্তু হুবহু আসতেই পারে, কারণ বর্তমান 16ই ডিসেম্বর কিন্তু এই বর্তমান 16 ডিসেম্বর মাস চলতেছে এবং 16 ডিসেম্বর কিন্তু আমাদের চলে গেল এই 2-3 দিন হলো। তো এই যে ট্রান্সলেশন যেটা, এটা কিন্তু আসতেই পারে, এটাও ভালো করে তোমরা এই করবা। আর যে এগুলো 2010 থেকে যে তোমাদের যে সিনোনিম অ্যান্টোনিম যেগুলো আসে, এগুলো তোমাদের অবশ্যই 2010 থেকে 2021 সাল পর্যন্ত একদম ডাইরেক্ট মুখস্থ করে ফেলতে হবে। মুখস্থ করলে তোমরা বুঝে বুঝে মুখস্থ করবা, তাহলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা, কারণ এগুলো বিগত সাল থেকে কমন থাকে। তারপরে তোমাদের যেগুলো রয়েছে সবগুলো কিন্তু আমি ধারণা দিয়েছি যে গ্রামার কোথা থেকে তোমাদের পড়তে হবে, সবগুলো কিন্তু আমি ধারণা দিয়েছি। এই ধারণা অনুযায়ী তোমাদের পড়তে হবে। পোস্টার মেকিং সবগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের এইগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে পড়তে হবে। তো পাঞ্চুয়েশন যেটা, এটা কখনোই কমন আসার সম্ভাবনা নেই। এটা তোমার 2010 থেকে 2021 সাল পর্যন্ত চর্চা করতে পারো। চর্চা করলে দেখা যায় তোমরা বুঝতে পারবা কোথায় ফুল স্টপ হবে, কমা হবে, হাইফেন হবে, সবগুলো তোমরা এখান থেকে ধারণা নিলে বুঝতে পারবা। তারপরে যেটা রয়েছে তোমাদের, তারপরে রয়েছে তোমাদের জন্য যে right form of verbs. Right form of ভার্বসটা হুবহু কমন থাকবে। তোমরা যদি বিগত 2010 থেকে 2021 সাল পর্যন্ত তোমরা প্রচুর চর্চা করো, তাহলে এখান থেকে হুবহু কমন পাবা, ঠিক আছে? তাই অবশ্যই এই রাইট ফর্ম অফ ভার্বস গুলো 2010 থেকে 2021 সাল পর্যন্ত তোমরা এই করবা। আর সব থেকে বেটার হয় তোমরা এই নিয়মগুলো তোমরা অবশ্যই রুলস গুলো অবশ্যই তোমরা পড়ে নেবা তোমাদের বই থেকে, কারণ এটা খুবই সহজ। দেখবা যে 9-10 এর বইতে এই অপশন গুলো দেওয়া থাকে না, এই যে অপশন গুলো দেওয়া আছে ব্র্যাকেটে, এই অপশনও দেওয়া থাকে না, এটা থাকে উপরে বক্সে দেওয়া থাকে, সেখান থেকে অর্থ বুঝে বুঝে এনে বসাতে হয়। তো সেখান থেকে 9-10 থেকে তোমরা অনার্সের স্টুডেন্ট, যেহেতু অনার্স দ্বিতীয় বর্ষের, সেখান থেকে তোমাদের কিন্তু ওদের থেকে অনেক সহজ দিয়ে দিয়েছে এই আইটেমটা, রাইট ফর্ম অফ ভার্বস। এবং ওদের দেখা যায় অনেক রুলস এর সাথেও মেলে না, অনেক অর্থ বুঝে অনেক কিছু অনেক কঠিন হয়ে যায় সেটা রাইট ফর্ম অফ ভার্বসটা। কিন্তু তোমাদের কিন্তু একদম সম্পূর্ণ রুলস অনুযায়ী আসবে, এই রুলস, ঠিক আছে? রুলস এর বাইরে কিছু আসবে না। তো এই ইফ এর রুল কিন্তু একটা আসবে তোমাদের। তারপরে এই যে দেখতে পাচ্ছ অ্যাজ if, এই খুবই এই যে কটা আমি রুলস দিয়েছি এখানে যে কটা অংশ দিয়েছি সবগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রুলস। তো সবগুলো রুলস তোমরা পড়ে নেবা, তাহলে তোমরা যে কোনো যেখান থেকে আসুক না কেন কোনো মুখস্থ করার কোনো কিছু নাই, তোমরা এটা অর্থ তোমাদের এখান থেকে হচ্ছে নিয়ম অনুযায়ী পড়তে হবে। তো সেজন্য তোমরা অবশ্যই রুলস গুলো পড়ে নেবা, এই রাইট ফর্ম ভার্বসের রুলস গুলো ভালো করে পড়লে যেখান থেকে আসুক না কেন তোমরা অ্যান্সার করতে পারবা এবং এখান থেকে ফুল মার্কস তোমাদের পাওয়া সম্ভব, কারণ এটা একটা সহজ আইটেম। তারপরে তোমাদের যেটা রয়েছে আর্টিকেল, আর্টিকেল কখনোই কমন থাকবে না, তবে 2010 সাল থেকে 2021 সাল পর্যন্ত পড়তে পারো, অথবা রুলস গুলো ভালো করে পড়লে আর্টিকেল গুলো পারবা। তারপরে তোমাদের যেগুলো রয়েছে, তারপরে রয়েছে তোমাদের WH question. WH কোশ্চেনটা এত সহজ যা বলার বাইরে, তোমাদের জাস্ট একটু মোটামুটি অর্থ জানলে হয়। আর তোমরা WH question কয়েকটা চর্চা করলে যে কোনো তোমরা পারবা, কারণ WH কোশ্চেনটা যে কোনো ভাবে উত্তর করা যায়। মানে তোমরা যদি কোথাও কেন দিয়ে প্রশ্ন করা হয় তাহলে হোয়াই দিয়ে হবে, আবার যদি কোথায় দিয়ে প্রশ্ন করা হয় তাহলে হোয়ার হবে, আবার কে দিয়ে যদি প্রশ্ন করে তাহলে হু হবে, এভাবে। এবং কেমন দিয়ে প্রশ্ন করলে হাউ হবে। এভাবে কিন্তু যে কোনো ভাবে তোমরা উত্তরটা করতে পারো নিজের মতো করে। তাই এটার নিয়মটা তোমাদের জানতে হবে, তাহলে তোমরা অবশ্যই পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই বিষয়টিও। তো ডাব্লিউএইচ কোশ্চেন পারা যায়, রাইট ফর্ম ভার্বস পারা যায়, সবগুলো কিন্তু সহজ আইটেম আছে। এই গ্রামার অংশটা তোমরা যদি একটু রুলস বুঝে বুঝে পড়ো তাহলে তোমরা পারবে। তারপরেও এই ডাব্লিউএইচ কোশ্চেন গুলো বিগত সালগুলো ভালো করে চর্চা করবে, বিগত সাল থেকে হুবহু কমন থাকে, এই অংশটা অনেক বছর দেখা গেছে। তারপরে রয়েছে তোমাদের 7 নম্বরে রিয়ারেন্স। রিয়ারেন্সটা হুবহু বিগত সাল থেকে কমন থাকে, তাই যদি তোমরা পারো বিগত সাল 2010 থেকে 2021 সাল পর্যন্ত তোমরা মুখস্থ করে ফেলো, তাহলে তোমরা এখান থেকে হুবহু কমন পাবা। এখানে যেহেতু সেন্টেন্স অনুযায়ী আসে, এই এ নাম্বার বি নাম্বার এরকম সেন্টেন্স অনুযায়ী, মানে এ নাম্বারে তোমাদের এইটা তোমাদের সাজিয়ে লিখতে হবে, এ নাম্বারে এটা এলোমেলো করা আছে, এবং বি নাম্বারে তোমাদের এলোমেলো করা আছে, এটাও সাজিয়ে লিখতে হবে। এবার মানে সেন্টেন্সটা তোমাদের জাস্ট সাজিয়ে লিখতে হবে, সেন্টেন্সটা এলোমেলো করা আছে। কিন্তু আমাদের 9-10-এ কিন্তু আসতো একদম জাস্ট একটা প্যাসেজ দিয়ে দিত, সেটাকে তোমাদের সাজিয়ে কোথায় সিরিয়াল অনুযায়ী অর্থ বুঝে লিখতে হতো। কিন্তু এখানে কিন্তু অত কঠিন না, তোমরা কিন্তু এই অংশটা খুবই সহজ রয়েছে, তোমরা বিগত সালগুলো মুখস্থ করলে হুবহু কমন পেয়ে যাবা এখান থেকে এই অংশটি। তারপরে রয়েছে তোমাদের যে অংশগুলো রয়েছে সেগুলো রিটার্ন পার্ট। রিটার্ন পার্টটা তোমাদের অবশ্যই আমাদের সাজেশনটা তোমরা যদি সংগ্রহ করো তাহলে রিটার্ন পার্ট অংশটি খুবই সহজ হয়ে যাবে, কারণ মাত্র 3 থেকে 4টা কম্পোজিশন পড়ে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা, এবং প্যারাগ্রাফও 3 থেকে 4টা পড়লেই তোমরা কমন পেয়ে যাবা। সবই খুব কম কম দেওয়া আছে, 99% করা রয়েছে, সেগুলো পড়লে হয়ে যায়। তো আশা করছি তোমরা ইংলিশ অংশটা ভালো করে বুঝতে পেরেছো, এবং বাকি যে সাজেশনগুলো সবগুলো তো আমি যেটা তোমাদের ফ্রিতে সম্পূর্ণ দিয়ে দিলাম, ব্রিটিশ ভারত রাজ্য অর্থনীতি, ব্রিটিশ ভারতের যে অংশটি এই যে দিয়ে দিলাম, এইরকমই প্রত্যেকটা সাজেশন তৈরি করা, জাস্ট অতি সংক্ষিপ্ত, তারপরে সংক্ষিপ্ত, তারপরে রচনামূলক, এরকমের খুবই সংক্ষিপ্ত আকারে তৈরি করা। তা আশা করি সবগুলো বুঝতে পেরেছো। এভাবে সবগুলো সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। তো আজকের এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হবো খুব শীঘ্রই। তোমরা ততক্ষণ ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।